প্রিয় ভিউয়ার্স, যুবশ্রীর একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা যুবশ্রী প্রকল্পের মাসে মাসে 1500 টাকা করে পেতে চান নতুন করে, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার তাদের জন্য খুবই খুশির খবর ঘোষণা করেছে। যুবশ্রী প্রকল্পের মাসে মাসে 1500 টাকা পাওয়ার জন্য নতুন করে কিন্তু যুবশ্রী ওয়েটিং লিস্ট প্রকাশিত হলো। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই লিস্টে যাদের নাম হয়েছে তাদের কিন্তু অবশ্যই 1500 টাকা করে তারা পাবেন। ভিডিওটি তাদেরই জন্য বানানো, যারা যারা এখনো পর্যন্ত 1500 টাকা পাচ্ছেন না, নতুন করে পাবেন, তাদের জন্য কিন্তু নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। যারা যারা কম্পিউটার থেকে বা অনলাইনের মাধ্যমে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি আমি। দেখুন, আমি ওয়েবসাইটে গিয়ে যুবশ্রীর এখানে ক্লিক করলেই এখানে দেখুন যুবশ্রী প্রকল্পের নতুন ওয়েবসাইট খুলে গেল। এখানে দেখুন যুবশ্রী লেখা আছে উপরের দিকে। এখানে যুবশ্রী প্রকল্পের যে মেন ওয়েবসাইট এখানে খুলে গেল। দেখুন, নিচের দিকে আমি স্ক্রল করে দেখাবো। দেখুন, এখানে view Yuvasree new waiting list প্রকাশিত হয়েছে গতকাল। এটা কিন্তু খুবই খুশির খবর, যে সমস্ত বেকার ছেলেমেয়েরা রয়েছেন তাদের জন্য কিন্তু এই লিস্টটি প্রকাশিত হয়েছে। পঞ্চম যুবশ্রী লিস্ট প্রকাশিত হয়েছে বন্ধুরা। অবশ্যই অবশ্যই এই লিস্টটি আমি আপনাদের সামনে পুরোটাই দেখাবো ডাউনলোড করে। যাদের নাম রয়েছে এই লিস্টে অবশ্যই আপনারা দেখে নেবেন। যদি নাম থাকে তাহলে আপনাদের অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফিল আপ করে জমা করতে হবে নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে। দেখুন, একটি নতুন বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে গতকাল। এখানে বলা আছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে employmentbank.gov.in এর ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট লিঙ্কে পাওয়া যাবে। যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী 11/6/2024 থেকে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট অ্যানেক্সার 1 লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভেরিফিকেশনের জন্য অ্যানেক্সার 2 সহ আগামী 8/9/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। হ্যাঁ, দেখুন, অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনাদের কিন্তু অল্প কিছু সময় রয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের অ্যানেক্সার 1 জমা করতে হবে অনলাইনে এবং অ্যানেক্সার 2 অনলাইন থেকে প্রিন্ট আউট বের করে নিয়ে কাগজটি জমা করতে হবে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে। দেখুন, এখানে অ্যানেক্সার 3 ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে যুবশ্রী সাব মেনুতে পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সব শর্ত পূরণ করলে তবে আবেদনকারী এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবে। যুবশ্রী প্রকল্পের প্রতীক্ষা তালিকার জন্য অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 জমা করার বিস্তারিত নির্দেশ নিচের লিঙ্কে দেওয়া হয়েছে। দেখুন, আমি পুরোটাই দেখিয়ে দেবো। দেখুন, তার আগে আমি আপনাদের সামনে এই যুবশ্রীর যে ওয়েটিং লিস্ট বেরিয়েছে ওয়েটিং লিস্টটি এখানে ডাউনলোড করে দেখাচ্ছি। দেখুন, ডাউনলোড হয়ে গেল। দেখুন, উপরের দিকে 5 নাম্বার ওয়েটিং লিস্ট যুবশ্রীর প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু দেখুন অনেকগুলো নাম রয়েছে, প্রায় 23,000 নাম রয়েছে। এখানে কিন্তু আমি পুরোটাই দেখাচ্ছি। দেখুন, এখানে পেজ নাম্বার কিন্তু নিচের দিকে শো করাচ্ছে। আমি একদম সর্বশেষ এরকম করে স্ক্রল করে নিচের দিকে দেখাচ্ছি। টোটাল কিন্তু 544টি পেজ রয়েছে। একটা করে পেজে কিন্তু 43টা বা 44টা করে নাম রয়েছে। এরকম করে আমরা হিসাব করলে দেখতে পারি যে এখানে মোট নাম রয়েছে এই লিস্টে 23,000-এরও বেশি, অর্থাৎ আবার নতুন করে 23,000 বেকার ছেলেমেয়েরা কিন্তু মাসে মাসে 1500 টাকা করে পাবেন। তাদের জন্য খুবই খুশির খবর। দেখুন এখানে আমি নিচের দিকে একটি স্ক্রল করে দেখাবো। দেখুন 544টি এখানে কিন্তু নতুন করে পেজ রয়েছে। এই 544টির মধ্যে একটা করে পেজে প্রায় 40 থেকে 42টি করে নাম রয়েছে, প্রায় 23,000-এরও বেশি নাম। দেখুন এখানে নিচের দিকে একটি নাম আমি এখানে কপি করে দেখাচ্ছি। দেখুন জুলফুকার, এখানে কিন্তু ইবি আইডি নাম্বার, ইনি মালদায় বাড়ি, চাঁচলের বাসিন্দা। দেখুন এখানে এই নাম্বারটা কি আমি কপি করে যুবশ্রীর মেন পেজে দেখাবো যে এই ব্যক্তির সর্বশেষ তার কত নাম্বারের লিস্টে নাম এসেছে, অর্থাৎ কত তারিখ থেকে যুবশ্রী প্রকল্পের পঞ্চম লিস্টে নাম নথিভুক্ত হয়েছে। আপনারাও পাবেন কি না পরবর্তীতে অবশ্যই আপনারা চেক করে দেখবেন। দেখুন এখানে view status for employment and Yuvashree, এখানে ক্লিক করলেই একটি নতুন পেজ খুলে যাবে। এখানে আইডি নাম্বারটি আমি বসিয়ে দেব। দেখুন এখানে যুবশ্রী আইডি নাম্বারটি এখানে আমি কপি করে পেস্ট করে দেব। এখানে আমি পেস্ট করে দিচ্ছি এবং নিচের দিকে যে সিকিউরিটি কোড রয়েছে সিকিউরিটি কোডটা বসানোর পর এখানে পাশে একটি সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করব। আমি বসিয়ে দিচ্ছি। এখানে সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে জব সিকার নেম শো করাচ্ছে জুলফুকার। তারপরে এখানে দেখুন কি দেখাচ্ছে, enrol under employment bank, you have been provisionally identified for waiting list for Yuvashree, please submit annexure 1 online between 11/6/2024 থেকে 7/7/2024 মধ্যে কিন্তু এই ব্যক্তিকে অনলাইনের মধ্যে অ্যানেক্সার 1 জমা করতে হবে। দেখুন এনার নাম কিন্তু ওয়েটিং লিস্টে উঠেছে। অবশ্যই গুরুত্বপূর্ণ খবর, এই ব্যক্তিকে কিন্তু 11/6/2024 থেকে 7/7/2024 মধ্যেই অনলাইনে অ্যানেক্সার 3 ফর্মটি জমা করতে হবে। কিভাবে অ্যানেক্সার 3 ফর্ম জমা করবেন আমি দেখিয়ে দেবো। দেখুন এখানে নিচের দিকে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের লাস্ট কবে থেকে যুবশ্রীর নাম নথিভুক্ত হয়েছে, অর্থাৎ আপনারা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা পাবেন কি না। দেখুন এখানে আমি ডাউনলোড অপশনে ক্লিক করলে দেখুন নিচের দিকে একটা অপশন দেখা দিচ্ছে, এখানে নাম শো করাচ্ছে জুলফুকার, এখানে তার ইবি নাম্বার শো করাচ্ছে, তিনি প্রথম অনলাইনে যে অ্যাপ্লিকেশন করেছেন সেই ডেটটা শো করাচ্ছে এবং তিনি যে ভ্যালিডেশনের জন্য এমপ্লয়মেন্ট ব্যাংকে কাগজটি জমা করেছেন তার সর্বশেষ তারিখটা দেখুন 21/7/2013, অর্থাৎ জুলাই মাসের 21 তারিখ পর্যন্ত 2013 সালের পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ 2013 সালের 21শে জুলাই পর্যন্ত যাদের অনলাইনে ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে যুবশ্রী প্রকল্পের জন্য যারা জমা করেছেন অ্যাপ্লিকেশনটি, তাদের জন্য কিন্তু খুশির খবর, জুলাই মাসের 21 তারিখ পর্যন্ত যাদের নাম নথিভুক্ত হয়েছে তারা কিন্তু টাকা পাওয়ার জন্য যোগ্য। দেখুন এভাবে আপনারা চেক করে নেবেন আপনাদের নাম আছে কি না যে যুবশ্রী ওয়েটিং লিস্টে, যদি থেকে থাকে অবশ্যই আপনারা 1500 টাকা করে পেয়ে যাবেন। আর যদি না থাকে তাহলে তো কোনো ব্যাপার নেই, আপনারা পরের ওয়েটিং লিস্টের জন্য আবার অপেক্ষা করবেন। আর যাদের নাম রয়েছে আপনারা অবশ্যই কিন্তু 11 তারিখ থেকে আপনাদের শুরু হয়ে যাবে ওয়েটিং লিস্টের অ্যানেক্সার 1 জমা করা, অনলাইনে জমা করতে হবে, আপনারা কিন্তু জমা করে দেবেন। দেখুন আমি আবার ব্যাক করে দিচ্ছি। এখানে দেখুন অ্যানেক্সার 1 কিভাবে জমা করবেন তার জন্য আপনাদের অ্যাবাউট the scheme এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখুন এখানে নিচের দিকে দেখুন একটা অপশন চলে আসছে, application form for unemployment assistance annexure 1, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে আপনাদের অ্যানেক্সার 3 কিভাবে জমা করতে হয়। যেহেতু এখনো শুরু হয়নি, 11 তারিখ থেকে শুরু হবে। এখানে দেখুন কি দেখাচ্ছে, www.employmentbank.gov.in, নোটিশের এখানে কি দেখাচ্ছে, to be submitted online, okay. আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যাদের অ্যানেক্সার 1 অনলাইনে অ্যাপ্লিকেশন সম্পন্ন হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন সম্পন্ন হওয়ার পর একটি প্রিন্ট আউট বের হবে, সেটার সঙ্গে দেখুন এখানে নিচের দিকে অ্যানেক্সার 2 যে ফরম্যাট একটি রয়েছে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে আমি নিচ্ছি, আপনাদের সামনে দেখাচ্ছি। ডাউনলোড করার পর দেখুন যে ফরম্যাটটি চলে আসলো, এই ফরম্যাটটি ফিল আপ করে নিতে হবে। এখানে দেখুন উপরের দিকে নাম লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, আপনি যেখানকার বাসিন্দা ভিলেজের নাম লিখতে হবে, পোস্ট অফিস, PS এবং এখানে ডিস্ট্রিক্টের নাম লেখার পর নিচের দিকে দেখুন আপনাদের এখানে কিন্তু একজন গ্রুপ এ অফিসারের সিগনেচার লাগবে। আপনি ভিডিও সিগনেচারও নিতে পারেন। আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন, পৌরসভার একজন গ্রুপ এ অফিসার রয়েছে, সেখান থেকে সিগনেচার নেওয়ার পর আপনার কিন্তু ওই প্রিন্ট আউটটি এবং এই যে ফরম্যাটটি রয়েছে এই 1 এবং 2 ফরম্যাটটি আপনাদের নিকটবর্তী যে এক্সচেঞ্জ অফিস বা এমপ্লয়মেন্ট ব্যাংক অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাদের জমা করতে হবে। আর জমা করার পরেই কিন্তু আপনারা 1500 টাকা করে প্রতি মাসে পাবেন। দেখুন, আর যাদের নাম ওয়েটিং লিস্টে এসেছে তাদের কিন্তু মোবাইলে মেসেজ আসা শুরু হয়েছে। আপনারা যদি যে অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় এমপ্লয়মেন্ট ব্যাংকের অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইলে কিন্তু ওটিপি আসা শুরু হয়েছে। দেখুন খুবই খুশির খবর। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। যুবশ্রীর সমস্ত রকম আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।